আমাদের দেশের সংবিধানে যে দুটি শব্দ আছে, ধর্ম নিরপেক্ষতা, আমাদের দেশের সংবিধানে শব্দ আছে সমাজতন্ত্র, এই দুটি শব্দ নাকি রাখা যাবে না। নরেন্দ্র মোদীরা, ওই আরএসএস এর প্রধানরা সেখানে আওয়াজ তুলছেন। কেন? কারণ ধর্মনিরপেক্ষতা শব্দটা যদি থাকে, তাহলে তাদের খুব অসুবিধা হবে। কেন? কারণ তাদের যে জনবিরোধী নীতি, এই নীতির বিরুদ্ধে যদি মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করে, তাহলে তারা তাদের জনবিরোধী নীতি কার্যকরী করতে পারবে না। তাই আপনি হিন্দু, আপনি মুসলমান, আপনি বুদ্ধ, আপনি জৈন, আপনি খ্রিস্টান, ভাগ হয়ে যাও, যাতে তাদের জনবিরোধী নীতির বিরুদ্ধে ধর্ম নিরপেক্ষ মানুষ একজোট হয়ে লড়াই না করতে পারে। যে স্লোগান আমরা তুলতাম, সংবিধান রক্ষা করো, আজকে সংবিধান আক্রান্ত। আমার নারী প্রতিনিধিদের এটা বুঝতে হবে। আমাদের সংবিধানে লেখা আছে সমাজতন্ত্র। সমাজতন্ত্র মানে কি? এই যে স্লোগান তুলে আসলাম, নারী মুক্তি। নারী মুক্তি তখনই আসবে যদি দেশে আমার সমাজতন্ত্র কায়েম হয়। সেই সমাজতন্ত্র থাকবে না। সমাজতন্ত্র মানে কি? সমাজতন্ত্র মানে হলো নারীদের নিরাপত্তা থাকবে, নারীদের রাজনৈতিক অধিকার থাকবে, নারীদের অর্থনৈতিক অধিকার থাকবে, বেকারের কাজ থাকবে, ছাত্রের শিক্ষা থাকবে, কৃষকের জমি থাকবে, শ্রমিকের মজুরি থাকবে, দেশ একটা সুন্দর হবে। এখন নরেন্দ্র মোদী সরকার বলছেন, এই শব্দটা তো থাকা যাবে না, বাদ দিতে হবে। কেন? কারণ তাদের নীতিই হলো বড় লোকদের তোষণ, বড় লোকদের আরো বড় করো, গরিবের বুকে দাঁড়িয়ে বড় লোকের ইমারত তৈরি করো। সেই ইমারত যাতে তৈরি করতে না পারে, আমরা শ্রমজীবী মারা এখানে সমবেত হয়েছি, সাবরুমের বিভিন্ন এলাকা থেকে আমরা এসেছি। আমরা আওয়াজ তুলতে চাই, বড় লোকের যে নীতি, সেই নীতির বিরুদ্ধে আমাদের লড়াইকে শান দেব, লড়াইকে জোরদার করব। দেশ খুব খারাপ অবস্থায় আছে।
দেশের এই অবস্থার বিরুদ্ধে একমাত্র আমরা লড়াই করি, তাই আমাদের তারা ভয় পায়, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমাদের কমরেডদেরকে শহীদ করে। এই যে আজকে এখানে দাঁড়িয়ে আছি, বিলোনিয়ার বাদল শীলের জন্য আপনারা শহীদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়েছেন। বাদল শীলের কি অপরাধ ছিল? বাদল শীল সংগ্রামে দাঁড়িয়ে, মিছিলে দাঁড়িয়ে বলতো, "আমার পেটে ভাত নেই, ভাত দাও। আমার শিশুর শিক্ষা নেই, শিক্ষা দাও। আমার বেকারের কাজ নেই, কাজ দাও।" তাই শত্রু তারা আমাদের বাদল শীলকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। সেই রক্তের দাম আমরা চাই। লড়াইয়ের মাধ্যমে লড়াই করে বাদল শীলের যে রক্ত, সেই রক্তের আমরা দাম আমরা তুলে দেব।